দর্শক, আজ আপনাদেরকে দেখাবো শাক কিভাবে আপনারা রান্না করবেন। একদম মশলাবিহীন শাক, সবুজ রং থাকবে এবং মশলাবিহীন যে কোনো শাক। আজকে আমরা নিয়েছি পালং শাক। আপনারা যে কোনো শাক এই একই ফর্মুলা রান্না করতে পারবেন। আপনারা প্রথমেই শাকটাকে ধুয়ে নেবেন। এই যে এরকম ছাঁকনিতে নেবেন যাতে করে পানিটা নিচ থেকে ময়লা বালি সব কিছু চলে যায়। এরকম ঝাঁকনির মধ্যে আপনারা শাক নেবেন। আমরা এভাবে ধুয়েছি, এখন আপনাদেরকে দেখালাম। এরপরে আপনারা একটা তাওয়া নেবেন বা একটা পাতিল নেবেন, আপনার যার যেটা আছে সেটার মধ্যে পেঁয়াজ কুচু, রসুন কুচি, একটু বেশি করে পেঁয়াজ আর রসুন দিবেন এবং একটু কাঁচামরিচ দিয়ে এরপরে সুন্দর করে নাড়তে থাকবেন তেল দিয়ে, পর্যাপ্ত তেল দিবেন। এই মনে রাখবেন এই শাকটাতে একটু তেল দিবেন যাতে করে তেলটা পিছলা পিছলা থাকে, শাকটা যখন শেষ হয়ে যাবে তখন পরিমাণ মতো, আবার অতিরিক্ত দেবেন না। জানেন তো যে তেল অত খাওয়া ভালো না স্বাস্থ্যের জন্য, তো পরিমাণ মতো দিবেন। তো এরপরে পেঁয়াজটা যখন লালচে হয়ে যাবে তখন একটু গোটা জিরা দিয়ে দিবেন। এই যে দেখুন পেঁয়াজটা কেমন লালচে লালচে টাইপের হয়েছে। গোটা জিরা দেওয়ার পরে আপনারা নাড়বেন। নাড়ার পরে জিরাটা যখন ভাজা হয়ে যাবে তখন ঠিক তখনই আপনারা শাকগুলো, ধোয়া শাকটা ছেড়ে দিবেন। ছেড়ে এভাবে একটু হালকা নাড়তে থাকবেন, এভাবে নাড়তে থাকবেন, মিক্সড করে দিবেন, যে লবণটা পরিমাণ মতো দিয়ে এভাবে মিক্স করে দিবেন যাতে লবণের টেস্টটা থাকে। আর কোনো মশলা দিবেন না দর্শক, একদম সিম্পল একটি শাক ভাজি হয়ে যাবে। যখন এটা ভাজা ভাজা হয়ে যাবে তখন যে কি টেস্ট হবে আপনারা কল্পনা করতে পারবেন না দর্শক। আপনারা একটু শাকটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারেন, তাহলেই শাকটা প্রস্তুত হয়ে যাবে। এবং অনেক সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন দর্শক, কেমন একটা সুন্দর কালার হয়েছে। তো এভাবে আমাদের ভিডিও পেতে এবং সুন্দর সুন্দর রান্না পেতে, সহজ শাকটা, অনেকেই শাকটা রান্না করতে ভয় পান, কিন্তু দেখেছেন যে কত সহজে শুধু একটু কাঁচা মরিচ এবং পেঁয়াজ এবং রসুন বা কুচি দিয়ে কিন্তু ভুনা করে শাকটা আপনারা রান্না করে ফেলতে পারেন। তো অনেক অনেক শুভেচ্ছা, সবাই আমাদের সাথে থাকবেন এবং আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদেরকে কমেন্ট করবেন। আর কোনো নতুন রান্নার রেসিপি থাকলে আমাদেরকে জানাবেন, আমরা সেটা আপনাদেরকে শুভেচ্ছা দেব, আমরা আপনাদেরকে জানিয়ে দেব। সবাইকে অনেক শুভেচ্ছা। আমরা আবারও আপনাদের সাথে দেখা হবে দর্শক। কুকিংয়ে আছি আমি REAJUL ISLAM KAWSAR। দর্শক, আমার রান্নাটা একটা হবি, একটা শখ। দর্শক, আমি প্রথমে যখন প্রবাসে এসেছি, প্রথম আমাকে রান্না করতে দেওয়া হয়েছিল, আমি কান্নায় ভেঙে পড়েছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ এখন কিন্তু আমি রান্না মানে আমার মতো আমি রান্না করে খাই, যাতে করে টেস্ট পাই আমি। অন্যের রান্নার চেয়ে আমার হাতের রান্না আমার কাছে অনেক ভালো লাগে এবং আমার বন্ধু বান্ধব যারা খেয়েছে তারা খুবই এনজয় করে এবং খুব আমাকে ধরে যে রান্না করতে হবে। তো আমি খুব এনজয় করি রান্নাটাকে, আপনারাও এনজয় করবেন, তাহলেই আপনাদের সুস্বাদু এবং সুন্দর সুন্দর রেসিপি আপনারা খেতে পারবেন। না হলে তো প্রবাস জীবনে একা একা রান্নাও করতে পারবেন না, খেতেও পারবেন না। তো অনেক অনেক শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। দর্শক দেখেছেন শাকটা কিন্তু হয়ে যাচ্ছে, খুব সুন্দরভাবে কিন্তু শাকটা এখন পরিবেশনের মতো প্রস্তুত হচ্ছে। সবাইকে অনেক শুভেচ্ছা, ধন্যবাদ।